আজকাল চারপাশে এমন অনেক গল্প শোনা যায়, মাছ কেটে দিনে 10,000 টাকা ইনকাম, পেয়ারা বাগানে কোটিপতি, চাকরি ছেড়ে কেঁচো সার বানিয়ে লাখপতি। এইসব গল্প দেখে তরুণরা ভেবে বসে, চাকরির দরকার কি, আমিও মাছ কেটে কোটিপতি হব। কিন্তু বন্ধুরা, এই গল্পগুলোর আড়ালে যে কঠিন বাস্তবতা লুকিয়ে আছে তা যদি না জানেন, তাহলে আপনি একেবারে ভুল পথে হাঁটবেন। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে এই ফাঁদ থেকে নিজেকে রক্ষা করবেন এবং একটা বাস্তব ও স্মার্ট সিদ্ধান্ত নেবেন। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি আপনার ভবিষ্যৎ নিয়ে ভাবছেন। ভুল সিদ্ধান্ত জীবনটা নষ্ট করে দিতে পারে। নাম্বার 1, এক্সপেন্ডেবিলিটি। আপনি এখন হয়তো ভাবছেন, একজন মাছ কেটে দিনে 10,000 টাকা আয় করে, আমি তো অফিসে বসে 15,000-এ কাজ করছি, তাহলে মাছ কাটাই ভালো। আসুন একটু গভীরে দেখি। একজন রিক্সাওয়ালা যদি তার ইনকাম বাড়াতে চায়, কি করবে? ওকে আরও বেশি সময় রিক্সা চালাতে হবে। ওর শরীরই মূল সম্পদ, তাই তার আয় শারীরিক শ্রমের উপর নির্ভরশীল। কিন্তু আপনি যদি একটা কর্পোরেট চাকরি করেন, আপনার স্কিল বাড়লে 4 থেকে 5 বছরের মধ্যে বেতন স্বাভাবিকভাবেই দ্বিগুণ হয়ে যাবে, শরীরের উপর অতিরিক্ত চাপ না দিয়ে। এক্সপ্যান্ডেবিলিটি মানে হলো আপনি সময় না বাড়িয়ে ইনকাম বাড়াতে পারেন কি না। নাম্বার 2, ফেসবুকের ভাইরাল পোস্ট দেখে সিদ্ধান্ত নেবেন না। সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া একটা গল্প পড়ে আপনি সিদ্ধান্ত নিলেন বাজারে বসে মাছ কাটবেন। নিজেকে প্রশ্ন করুন, আপনি কি আগামী 30 বছর প্রতিদিন সকাল 6টায় উঠে মাছ বাজারে গিয়ে নোংরা পরিবেশে মাছ কাটতে পারবেন? আপনি কি সেই জীবনের জন্য তৈরি? শুধুই ইনকামের ফিগার দেখে আপনি নিজের পছন্দ অপছন্দ ভুলে যাবেন না। নাম্বার 3, লাইফস্টাইল কিভাবে বদলায়। একজন ডিসেন্ট চাকরিজীবী যখন টাকা রোজগার করে, সে গাড়ি কিনে পরিবার নিয়ে ঘুরতে যায়, তার একটা সম্মানজনক সামাজিক পরিচয় তৈরি হয়। কিন্তু একজন মাছ কাটছেন, ঝালমুড়ি বিক্রি করছেন, ওনারা যদি 1 কোটি টাকা ইনকাম করেও রাস্তায় থাকেন, সমাজ তাকে তেমনভাবে দেখে না। আপনার ইমেজ, আত্মসম্মান এবং পরিবার নিয়ে চলাফেরা সব কিছুর একটা ব্যালেন্স দরকার। Number 4, network is equal to net worth. চাকরি মানে শুধু বেতন না, এটা একটা প্ল্যাটফর্ম। আপনি প্রতিদিন হাই স্কিল লোকেদের সাথে মিটিং করছেন, নতুন কন্ট্যাক্ট পাচ্ছেন, নতুন সুযোগ তৈরি হচ্ছে। কিন্তু আপনি যদি ব্যবসা হিসেবে বাদাম বিক্রি করেন, আপনার নেটওয়ার্ক হবে পাশের বাদামওয়ালা আর গান গাওয়া ভিক্ষুক। তাদের মধ্যে কেউ আপনাকে সামনে এগোতে সাহায্য করবে না। নাম্বার 5, লাখপতি, কিন্তু কতদিনে? সংবাদ মাধ্যমে হেডলাইন থাকে, চাকরি ছেড়ে লাউ চাষে লাখপতি। ভেতরে লেখা এক বছরে 3 লাখ টাকা ইনকাম, মানে মাসে 25,000 টাকা। এটা তো একটা চাকরির স্যালারির সমান বা কম। তাহলে এটাকে সফলতার গল্প হিসেবে দেখানো কেন?
কারণ এসব ফাঁদ আপনার মতো তরুণদের বিভ্রান্ত করার জন্য তৈরি। নাম্বার 6, প্যাশনের সাথে বাস্তবতার মিল থাকতে হবে। আপনার যদি ব্যবসার জন্য প্ল্যান থাকে, স্কিল থাকে, তাহলে এগিয়ে যান। কিন্তু শুধুমাত্র টাকা আসে দেখে যদি কেঁচো সার বা মাছ কাটার লাইনে ঢোকেন, কিছুদিন পর বুঝবেন এটা আপনার জগৎ না। নাম্বার 7, ছোট কাজ অসম্মানজনক নয়, কিন্তু আপনার জন্য কি ঠিক? যদি আপনি নিজের স্বপ্নের জন্য অস্থায়ীভাবে বাদাম বেচে, মাছ কেটে মূলধন জোগাড় করতে পারেন, সেটা প্রশংসনীয়। কিন্তু যদি ভাবেন এটাই আমার ক্যারিয়ার, তাহলে সেটাই হবে ভুল। এবার আসা যাক কনক্লুশনে। চাকরি, ব্যবসা কোনোটাই ছোট না। আসল কথা হলো আপনি কোনটা ভালোবাসেন, কোনটা করলে আপনি উন্নতি করতে পারবেন, কোনটা আপনাকে সম্মান ও স্বাধীনতা দেবে। এই ফাঁদে পড়বেন না। নিজের মাথা খাটান, নিজের ভবিষ্যৎ নিজেই গড়ুন। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্টে জানান আপনার মতামত, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করুন যেন তারাও এই সত্যিটা জানতে পারে। আর হ্যাঁ, এমন বাস্তবভিত্তিক ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি Subscribe করতে ভুলবেন না। চাকরি করুন বা ব্যবসা, সিদ্ধান্ত হোক বুদ্ধিমানের মতো। ধন্যবাদ।